এটা আমাদের দোয়া ও সুন্নাত এবং হাদিসের বেস্ট প্রেজেন্টেশন। এরা আমাদের প্রাইমারি টু এর ছাত্রী। দোয়া সত্যিকারেই আমাদের সকলের জন্য জানা জরুরি এবং সুন্নাতও জানা জরুরি। যদি আমরা ছোট্ট উদাহরণ দেই, বললে অনেক লম্বা হবে, উদ্দেশ্য আমার বলা না, উদ্দেশ্য আমাদের যে শিক্ষক সারা বছর মেহনত করিয়েছেন, অনেকেই গার্জিয়ান রয়েছেন, যেরকম আমরা সামনে এই ভাই বসে আছেন, উনি ডেলি প্রতিদিন ওনার বাচ্চাকে নিয়ে আসেন এবং এক ঘন্টা তিনি নিজেও খুদ বসে থাকেন। কি উদ্দেশ্যে? আমি আমার নজরে নেই ওরকম যে কোনো দিনই শিক্ষা প্রতিষ্ঠানে বাবা বা মা যে তার সন্তানকে নিয়ে যায় এবং পরিপূর্ণ সময় দিয়ে ফের বাড়ি নিয়ে আসে, আমার নজরে পড়েনি। তো হালি শহরের একজন ভাই পড়েছেন, ইনি বসে আছেন, যিনি Ghazal বলছিলেন খুব সুন্দর করে। আলহামদুলিল্লাহ, নিঃসন্দেহে তিনার একটা উদ্দেশ্য আছে তিনার মনে, জানি না তিনার উদ্দেশ্য কি, যেটা স্বাভাবিক বুঝতে পারি যে তিনার উদ্দেশ্য বাচ্চাকে দিনদার তৈরি করতে হবে, আমার বাচ্চা যাতে কোরআন পড়নেওয়ালা হয়ে যায়, নবীর তরিকায় চলতে পারে, সুন্দর করে কোরআন পড়তে তো সকলেই পারি আমরা, কিন্তু কোরআন পড়ার মতো পড়তে শিখতে হবে। নামাজ সকলেই পড়ি, কিন্তু নামাজ পড়ার মতো পড়তে শিখতে হবে, তবেই আমরা কামিয়াব হব, না হলে কামিয়াব কখনোই পাবো না। যদি কোরআন পড়ে যদি গুনাহ হয়, তাহলে ওরকম কোরআন পড়ার থেকে না পড়ার লাখো গুণ বেশি ভালো। তো যাই হোক, কেন ভালো বা কেন শিখতে হবে দোয়া ও সুন্নাত? ছোট্ট উদাহরণ দেই। পৃথিবীর মধ্যে সব থেকে জঘন্য এবং নিকৃষ্ট জায়গা হলো বাজার। কিন্তু আমাদের জীবন যাপন করার জন্য, বেঁচে থাকার জন্য বাজারে যাওয়া জরুরি, যেতেই হবে, না হলে সংসার চলবে না। বউয়ের মার খেতে হবে, বউয়ের গালাগালি শুনতে হবে, কথা শুনতে হবে, লবণ আনতে হবে, ঝাল আনতে হবে, না থাকলে শুনতে হবে। জীবনে বেঁচে থাকতে গেলে আনতে হবে, অতএব বাজারে যেতেই হবে। কিন্তু পৃথিবীর সব থেকে জঘন্য জায়গা বাজার। কিন্তু যদি আপনি একটু জ্ঞানী হন, আপনার বাচ্চা যদি দ্বীনি শিক্ষায় শিক্ষিত হয়, তাহলে আপনার বাচ্চা চুপচাপ ব্যাগ হাতে নিয়ে সেই দোয়াটা পড়তে পড়তে বাজারে যাবে আর পড়তে পড়তে বাজার থেকে আসবে। সেই দোয়াটা কে শিখবে? কোন ইংলিশ মিডিয়ামে শেখানো হবে?
কোথায় শেখানো হবে না হবে আমি জানি না, কিন্তু আমরা এই উদ্দেশ্যে যাতে করে আমার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওঠা বসা খাওয়া বাথরুমে যাওয়া বের হওয়া সব কিছু কাজ আল্লাহর হুকুম এবং আল্লাহর নবীর তরিকা অনুযায়ী হয়ে যায়, আর আমার দুনিয়াবি কাজটাও মিটে যাবে, আর আমার সেই দুনিয়াবি কাজটা মানুষ মনে করবে দুনিয়াবি কাজ, কিন্তু সেটা আমার আমল নামায় নেকি লেখা হবে। যার জন্য আমরা বাচ্চাদেরকে দোয়া এবং সুন্নাত শেখাই। হাদিস কেন শেখাই বহুবার বলেছি, আরেকবার স্মরণে করিয়ে দেই। আমরা যদি ছোট্ট ছোট্ট করে হাদিস চল্লিশটি মুখস্থ করি, তাহলে কাল কিয়ামতের দিন আমার হাসর হবে আলেমদের সঙ্গে। সুবহানাল্লাহ। হব আমি জাহেল, কিন্তু হাসর হবে আলেম, আলেমের সঙ্গে। আর আলেম আর জাহেলের পার্থক্য কি জানেন? একজন জাহেল যদি সারা রাত যদি জেগে জেগে ইবাদত করে, আর একজন আলেম যদি সারা রাত নাক ডেকে ডেকে ঘুমায়, উদাহরণ দিচ্ছি, তাও সেই জাহেল আলেমের সমতুল্য কখনো হতে পারবে না। যার জন্য কিন্তু সমতুল্য তো হতে পারবে না, কিন্তু যদি আমরা ছোট্ট ছোট্ট আর দিন ইউসরুন, অর্থ কি দিন খুবই সহজ, মানে দিন কঠিন নয়, আমরা চাইলে সকলেই শিখতে পারি, দিন অর্জন করতে পারি। তো এই ছোট্ট ছোট্ট হাদিস যদি চল্লিশটি করে মুখস্থ করি, লাভ কি হবে? একজন আলেমের সঙ্গে হাসর হবে। আর আলেমের সঙ্গে হাসর হওয়া মানে একদম সরাসরি প্রমাণ বা বোঝা যায় বা দলিল যে আলহামদুলিল্লাহ বা ইনশাআল্লাহ আমার ঠিকানা জান্নাত। তো আমরা বাচ্চাদের কাছ থেকে এখন দোয়া এবং সুন্নাত এবং হাদিস শুনবো। তুমি বলো, দোয়া ও সুন্নাত কাকে বলে?
আল্লাহ তাআলার কাছে চাওয়াকে দোয়া এবং আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরিকাকে সুন্নাত বলে।
মাইকটা সবাই এরকম করে নেবে। পানি পান করার পরের দোয়া।
পানি পান করার পর এই দোয়া পড়ব, আলহামদুলিল্লাহিল্লাযী সাকানা আযবান ফুরাতাম বিরাহমাতিহি ওয়া লাম ইয়াজআলহু মিলহান উজাজাম বিনুবিনা। আত হে আল্লাহ।
অর্থ বলতে বললে বলবে, একে দাও। আজানের পরের দোয়া।
আজানের পরের দোয়া, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিমুহাম্মাদির রাসূলা ওয়া বিল ইসলামি দীনা।
অজুর পূর্বের দোয়া।
অজুর পূর্বের দোয়া, বিসমিল্লাহ।
অজুর
অজুর মাঝের দোয়া।
অজুর মাঝের দোয়া, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়াসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি।
অজুর শেষের দোয়া।
অজুর শেষের দোয়া।
অজুর মাঝের দোয়া।
অজুর মাঝের দোয়া। বিসমিল্লাহ, আল্লাহুম্মা আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়াসিউলি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। অর্থ
বাইতুল খালার সুন্নত কয়টি ও কি কি?
বাইতুল খালা সুন্নত এগারোটি। এক নাম্বার মাথা ঢেকে যাওয়া, দুই নাম্বার জুতা বা স্যান্ডেল পরে যাওয়া,
বাস একে দাও। তুমি তিন আর চার বলো।
তিন নাম্বার দোয়া পড়ে ভেতরে যাওয়া, চার নাম্বার বাম পা দিয়ে ভেতরে যাওয়া।
পাঁচ আর ছয় বলো।
পাঁচ নাম্বার একেবারে কথা না বলা, সাত নাম্বার দাঁড়িয়ে পেশাব না করা।
তুমি বলো, উঁচু জায়গায় ওঠার সময় কি বলতে হয়? উঁচু জায়গায় ওঠার
উঁচু জায়গায় ওঠার সময় বলবো আল্লাহু আকবার।
তুমি বলো, নিচে নামার সময় কোন দোয়া পড়তে হয়?
নিচে নামার সময় বলবো সুবহান।
হাঁচি আসলে কোন দোয়া পড়তে হবে?
আলহামদুলিল্লাহ।
হাঁচি দাতাকে কি বলবো?
হাঁচি দাদাকে বলবো ইয়ারহামুকাল্লাহ।
কোন কাজ করার ইচ্ছা প্রকাশ করলে কি বলতে হবে?
কোনো কাজ ইচ্ছা প্রকাশ করে বলবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ চান।
নিচে নামার সময় কি বলতে হবে?
নিচে নামবার সময় বলবো সুবহানাল্লাহি, অর্থ আল্লাহ সত্তা পবিত্র।
হাদিস নাম্বার ছয়।
হাদিস নাম্বার ছয় ঈমান সম্পর্কিত। ইন্নামাল আমালু বিন্নিয়াত, অর্থ আমলের ফলাফল নিয়তের উপর নির্ভরশীল।
হাদিস নাম্বার সাত।
হাদিস নাম্বার সাত ইবাদত সম্পর্কিত। আত-তুহুরুল সাতুরুল ঈমান, অর্থ পবিত্রতা ঈমানের অর্ধেক।
হাদিস নাম্বার আট।
হাদিস নাম্বার আট লেনদেন সম্পর্কিত। মানে তাহাবানু বাতাও ফালাইসা মিন্না।
হাদিস নাম্বার দশ।
হাদিস হাদিস নাম্বার দশ আচার আচরণ সম্পর্কিত। ইজতানিবুল গাযাব।
মাশাআল্লাহ, এটা ছিল আমাদের দোয়া এবং সুন্নতের প্রদর্শনী। তখন সর্বপ্রথম যেই ছাত্রী হাদিস বলল, হাদিস নাম্বার ছয়, ইন্নামাল আমালু বিন্নিয়াত। আমরা সকলেই নিয়ত করি যে আজকে আমরা এই মাহফিলে এসেছি যে আল্লাহর কালামের কিছু বাণী শুনবো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু হাদিস শুনবো এবং Islamic কিছু জিনিস শুনবো, শোনার পরে আমল করব। তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমি গ্যারান্টি দিয়ে বলছি, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষের নিজের নিয়তের উপরে ফয়সালা করেন।
তো আমরা যদি নিয়ত করি, ওগো আল্লাহ আমি এখান থেকে যা শুনবো আমল করব, যদি যেতে যেতে মরে যাই তো ইনশাআল্লাহ আমরা সারা জিন্দেগি আমল করারই সওয়াব পাবো। আরেকটা জিনিস যেটা ছোট্ট একটু প্রিন্টের একটু মিস্টেক হয়েছিল, যেটা হয়েছিল আজানের পরের দোয়া শোনালো, আপনারা অনেকেই ভেবেছেন হয়তো আজানের পরের দোয়া তো জীবনে এরকম শুনিনি, ওটা আজানের পরের দোয়া নয়, আজানের সময়ের দোয়া। মানে যখন ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব আজান দিতে যাবেন এই দোয়াটা পড়ে আজানটা দেবেন, ওই দোয়াটা একটু প্রিন্টের মিস্টেক হয়ে গেছিল। পরবর্তী ব্যাচ প্রেজেন্টেশন Islamic জ্ঞান। বহু কিছু আমাদের জানা নেই, যদি প্রশ্ন করি তো আল্লাহ বেহতর জানে কি হবে। তো প্রশ্ন ধরাটা বড় কথা না, আমাদের নিজের নফসের প্রতি স্মরণ রেখে বা অন্তরে হাত দিয়ে আমরা সকলেই নিজেই ফয়সালা করি যে আমরা যা করছি, জানেন না ওটা জিজ্ঞাসা করে নে, যা করি যতটুকু করি সেটা কি আমি পারফেক্ট করছি বা করি, অথবা আমি কি আজ পর্যন্ত যেটা করি সেটার বিষয়ে কি জাননেওয়ালার কাছ থেকে জেনেছি যে ভাই আমি যে এই দুই রাকাত নফল নামাজটা পড়লাম এর পদ্ধতি কি সঠিক হয়েছে, সময়টা সঠিক হয়েছে, আমি সূরা ফালাকটা পড়ি এইভাবে, একটু শুনে নাও। তো আমরা কি কখনো কোনোদিন যতটুকু করছি এতটুকু কি জেনে করছি না লোক দেখানো করছি, না রেওয়াজ রসম অনুযায়ী করে যাচ্ছি যে বাস করতে হয় যেতে হয়, না গেলে খারাপ বলবে, বুড়ো কি বয়স হয়ে গেছে, দাড়ি মোচ লাল হয়ে গেছে, এখনো পর্যন্ত নামাজ ধরতে পারলাম না, না এইটা ভেবে যাই বা কোনো কাজ করি। যেরকম একটা উদাহরণ দিচ্ছি ছোট্ট, খারাপ হতে পারে, লাগলে কোনো করার নেই, আল্লাহর কালাম আল্লাহর নবীর হাদিস অনুযায়ী আমি বলে যাব, আপনারা আপনাদের খুশি মতো আমাকে গালাগালি করতে পারেন, কিন্তু আমি আল্লাহর কাছে একদম দিল খুলে বলতে পারবো, ওগো আল্লাহ আমি বলেছিলাম। উদাহরণ দিচ্ছি যেটা আপনারা রেওয়াজ রাসমো রেওয়াজ হিসাবে মেনে আসছেন, সকলেই জানেন, কিন্তু তা সত্ত্বেও দিলকে মানাতে পারেন না। কিসের কারণে? আপনার মধ্যে দিন না থাকার কারণে। কোনটা বুঝতে পেরেছেন কেউ কোনটা বলতে চাচ্ছি? সেটা হলো তিন দিনের, সাত দিনের, আর একচল্লিশ না চল্লিশ দিনের, আর একটা হয় বাৎসরিকের।
আল্লাহ বেহতর জানে কোথা থেকে চলে এসেছে আর আপনারা কোথা থেকে নিয়ে এসেছেন, আমার বুঝে আসে না। ভালো থেকে ভালো মানুষ এর মধ্যে ফেসে আছে। বলছে বাড়িকে মানাতে পারছি না, বউ মানছে না, পাড়ার লোক খারাপ বলবে, এ বলবে কঞ্জুস, ও বলবে কৃপণ, না জানে। কিন্তু একবারও ভেবেছেন হয়তো পাড়ার লোক আপনাকে খারাপ বলবে, কিন্তু আপনার আল্লাহ কি ভাববেন, আপনার রসুল কি ভাববেন? আজ পর্যন্ত কোনো হাদিস বা কোনো ঘটনাক্রমে আপনারা পেয়েছিলেন, কোনো ইতিহাসে পেয়েছিলেন যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাত দিন করা হয়েছে, চল্লিশ দিনে করা হয়েছে, বাৎসরিক করা হয়েছে? যদি করা হয়ে থাকে তো আপনারা করেন না কেন? তো যার জন্য এখনো সময় আছে ভাই, আপনারা রাসম রেওয়াজ ছেড়ে দিয়ে আল্লাহর হুকুম কি, আল্লাহর নবীর তরিকা কোনটা, পৃথিবীর সবাই নারাজ হোক, আমার আল্লাহ যদি নারাজ না হয়ে যায়, আমার রসুল যেন নারাজ না হয়ে যায়, এইটা আমাদের লক্ষ্য রাখতে হবে। যার জন্য সকলের কাছে আবার অনুরোধ করব, আমরা সকলেই দ্বীনি শিক্ষায় শিক্ষিত হই। দ্বীনি শিক্ষা তার মানে এইটা নয় যে হাফেজ হতে হবে, আলেম হতে হবে, মুফতি হতে হবে, কখনোই নয়। আপনি আপনার ছেলেকে সত্যিই বলছি, উকিল করুন, মাস্টার করুন, প্রফেসর করুন, ভালো করুন, কিন্তু দিনদার করুন। চোরওয়ালা মাস্টার করবেন না, ঘুষ লেনেওয়ালা উকিল করবেন না, হলে আগের মতো হবে, সব করতে হবে, কিন্তু দিন থাকতে হবে। এখন আমাদের উদ্দেশ্য ইসলামী জ্ঞানের প্রশ্ন কই হুজুর? ফাইলে দেখি।
এই বাচ্চাদেরকে Islamic নলেজ সম্পর্কে কিছু জিজ্ঞাসা করুন। হিজরি বছর কখন থেকে শুরু হয়েছিল?
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরত থেকে শুরু হয়েছিল।
মক্কা মুকাররমা কবে বিজয় হয়েছিল?
মক্কা মুকাররমা অষ্টম হিজরিতে বিজয় হয়েছিল।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু কার গৃহে হয়েছিল? কার ঘরে হয়েছিল? কোন মসজিদে নামাজ পড়লে বেশি সওয়াব পাওয়া যায়?
মসজিদে আকসা।
খোলাফায়ে রাশিদিন কাকে বলা হয়?
খোলাফায়ে রাশিদিন হযরত আবু বকর, হযরত উমর, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে বলা হয়।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু কার ঘরে হয়েছিল?
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু হযরত আয়েশা হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা।
সাহাবা একরামের মধ্যে সর্বশ্রেষ্ঠ মর্যাদা কার ছিল?
সাহাবা একরামদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মর্যাদা
তুমি বলো বাবু, কার মর্যাদা ছিল?
মর্যাদা হয়তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল।
মদিনায় মুসলমানদের জন্য কুয়া কে ক্রয় করেছিলেন?
কুয়া প্রবেশ করেছিলেন।
ইলমের দরজা কোন সাহাবীকে বলা হতো? ইলমের দরজা কোন সাহাবীকে বলা হতো?
দরজা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে হতো।
মুসলমানদের মধ্যে সর্বপ্রথম শাহাদাত কার হয়েছিল?
মুসলমানদের শাহাদাত হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার গিয়ে হয়েছিল।
সর্বপ্রথম কোন সাহাবী আজান দিয়েছিলেন?
বিলাল রাদিয়াল্লাহু তাআলা আজান দিয়েছিলেন।
রুহুল আমিন কাকে বলা হয়?
জিবরাইল আলাইহিস সালামকে বলা হয়। জিবরাইল আলাইহিস সালামকে বলা হয়।
কোরআনে কারীম কত বছরে অবতীর্ণ হয়েছিল?
কোরআনে কারীম তেইশ বছর অবতীর্ণ হয়েছে।
কোরআনে কারীমে মোট কত পারা আছে?
কোরআনে কারীমে মোট তিরিশ পারা আছে।
কোরআনে কারীমে মোট কয়টি সূরা আছে?
কোরআনে কারীমে মোট একশো চোদ্দটি সূরা আছে।
জান্নাতের দারোগার নাম কি?
জান্নাতের দারোগার নাম রিজওয়ান।
জাহান্নামের দারোগার নাম কি?
জাহান্নামের দারোগার নাম মালিক।
আবুল বাশার কোন নবীকে বলা হয়?
আবুল বাশার হযরত আদম আলাইহিস সালামকে আবুল বাশার বলা হয়।
হযরত নূহ আলাইহিস সালামের গোত্রের উপর কিসের আযাব এসেছিল?
পানির আযাব এসেছিল।
মাশাআল্লাহ, এটা ছিল আমাদের Islamic জ্ঞানের বেস্ট প্রেজেন্টেশন। সময় খুবই অল্প, আমরা সকলেই এক্ষুনি মাগরিবের আজান হবে, আমরা সকলেই নামাজের দিকে রওনা হব ইনশাআল্লাহ। এর থেকে আরো ভালো ভালো Program মাগরিবের পর অনুষ্ঠিত হবে। আমরা সকলেই নামাজের পর চা পানি থেকে ফারক হয়ে উপস্থিত হয়ে যাব। দিনিয়াতের সমস্ত বাচ্চারা জাহিরের কারখানা মানে আখতার ভাইয়ের চায়ের দোকানের পিছনে যে কারখানা আছে সেই কারখানায় তোমরা সমস্ত ছাত্র ছাত্রী সকলেই এক্ষুনি চলে যাবে। তোমাদের সকলের জন্য খাবার ব্যবস্থা করা হয়েছে। আমরা সকলেই মাগরিবের জন্য রওনা হয়ে যায়।